আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। প্রতিদিনই তো কিছু না কিছু একটা আপনাদের সাথে হচ্ছে শেয়ার করি ভিডিও। আসলে এখন প্রতিদিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে করতে এমন হয়ে গেছে, আমার ইউটিউব চ্যানেলের কিছু আপুরা দিদিভাইরা আমার এত আপন হয়ে গেছে যা কিনা আপুদের চ্যানেলে যদি গিয়ে না ঘুরে আসি, ভিডিও না দেখি ভালো লাগে না, মনে হয় কি যেন একটা মিস করতেছি। আবার আমিও যখন কিছু আপনাদের সাথে শেয়ার না করি তখন আমারও মনে হয় মানে আমিও কিছু একটা মিস করতেছি এই আর কি। তার জন্য প্রতিদিনই হচ্ছে একটা করে ভিডিও শেয়ার করি আপনাদের সাথে যতটুকু পারি। তো আমার কিন্তু আজকে মনটা অনেক বেশি খারাপ। কী কারণে মনটা খারাপ অবশ্যই আমি ভিডিও লাস্টে বলবো। তো আজকে ভিডিও একবার ভাবছিলাম করব না, যেহেতু মনটা এত খারাপ সেই জন্য। তো হঠাৎ করে যখন দেখলাম বাইরে হচ্ছে প্রথমে অন্য মসজিদে আজান দিতেছিল, আজান তো আমার অনেক ভালো লাগে, আমি ভিডিওতে বলি মসজিদ আজান অনেক বেশি ভালো লাগে, যেহেতু বাসার সামনেই মসজিদটা, যখন আজান দেয় পুরো কানে আসে আজানের সুর, অনেক ভালো লাগে মাশাআল্লাহ। তো প্রথমে অন্য মসজিদে আজান দিতেছিল, সেটার আওয়াজ শুনে ভাবলাম আজকে আমাদের মসজিদের আওয়াজটা হচ্ছে আপনাদের সাথে, আজানের সুরটা হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করি, সেই জন্য হচ্ছে বারান্দায় দাঁড়ায় আমি একটু ভিডিও করতেছিলাম। আসলেই অনেক টাইমে না আমরা ভিডিও করার টাইমে হচ্ছে আমাদের অনেক ভুল ত্রুটি হয়ে যায়, দেখা যায় একটা কথা একভাবে বলতে চাই আর একভাবে বলে ফেলি, হয়তোবা ওইটা হচ্ছে আমার যে ইউটিউবে বন্ধুরা আছেন সবাই অবশ্যই এটা একটু ক্ষমার চোখে দেখবেন, একটু বুঝে নেবেন, ভুল হতেই পারে, আসলে মানুষ মাত্রাই তো ভুল। আর বললামই তো যেটা আজকে মনটা অনেক বেশি খারাপ, আমি জানি না কেন আমার এরকম মাঝে সাঝে হয়ে যায়, ইদানিং যেন আমার কি হয়েছে, আমার মাথাটা একদম খারাপ হয়ে গেছে মনে হয়, খুব বেশি রাগ বেড়ে গেছে, আগে থেকেই রাগ, তো ইদানিং একটু কেমন যেন হয়ে গেছি, বুঝতে পারতেছি না কেন এমন লাগতেছে, মানসিক টেনশনেও আছি অনেক। তো যখন প্রতিদিন একটু টেনশনে থাকি কি নিয়ে ভিডিও করব, হঠাৎ করে দেখা যায় কিছু একটা নিয়ে ভিডিও শেয়ার করা হয়েই যায় আপনাদের সাথে। তো বারান্দায় দাঁড়ায় দেখলাম না আকাশটা অনেক ভালো লাগতেছে, নীল সাদার মধ্যে হচ্ছে একদম ছেয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ কত ভালো লাগতেছে। আর এই তো পাশেই তো আছে আম্মুর সেই পেঁপে গাছ, সব কিছু মিলে অসাধারণ লাগতেছিল। যখন কিছু দেখে ভালো লাগে তখনই কিন্তু ভাবি আপনাদের সাথে শেয়ার করার কথা, আর আপনাদের সাথে হচ্ছে শেয়ার করে ফেলি এই আর কি। তো আমার ভিডিওগুলো আমার কোন আপু ভাইয়াদের কাছে ভালো লাগে, দিদি ভাইয়াদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যেটা বলতেছিলাম, আসলেই এখন আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে করতে না কেমন জানি অন্যরকম একটা, মানে সবাই সবার প্রতি মনে হয় একটু আপনের মতো। আমি জানি না কে কী ভেবে হচ্ছে ভিডিওগুলো দেখে আমার, তবে আমি আমার যেই আপুদের, দিদি ভাইদের, দাদাদের ভিডিওগুলো দেখি, বিশ্বাস করেন আমি মন থেকেই দেখি। আমি 3-4 দিন যাবৎ ভিডিও বানাইতেছিলাম, অনেক আপুদেরই হচ্ছে চ্যানেলে সমস্যা হইতেছে, ওয়াচ টাইম কমে যাইতেছে, লাইকে সমস্যা হইতেছে, সাবস্ক্রাইব নিয়ে সমস্যা হইতেছে, আমারও সেম কাহিনী এরকম হইতেছে। এটার জন্য আমি কিছু কিছু ভিডিও করতেছি, যেন যারা এই কাজগুলো করে তারা যেন সামনে না করে। কি আর বলবো, এরপরও এই কাজগুলো করতেছে। তারপর আমি না পেরে আজকে হচ্ছে 4-5টা চ্যানেলে গিয়ে কমেন্ট করে এসেছি যারা এমন করে। আসলে আমি কিন্তু দুইটা মোবাইল থেকে ভিডিও দেখার জন্য আমার একটু সুবিধা হয়, কে কখন কমেন্ট করলো, কমেন্ট করে যখন লিখে যে লাইক দিয়ে গেলাম, তো আমার যদি এখন 49টা লাইক থাকে, 23টা থাকে, তো এরপরে যে লাইক করবে তাহলেই তো অবশ্যই আমার লাইক বাড়ার কথা। লাইক তো বাড়লো না বা সাবস্ক্রাইব বাড়লো না, সাবস্ক্রাইব না করেও মিথ্যে কথা বলে যায়। আমি জানি না এই মিথ্যে কথা বলার উদ্দেশ্যটা কি এক একজনের। তারপর হচ্ছে গিয়ে লিঙ্ক দিয়ে যায়, লিঙ্ক দিলে তো তারও সমস্যা, আমারও সমস্যা। আমি এত বলি কেউ লাইক দিবেন ঠিক আছে, লাইকের আগে লিখবেন না এত নাম্বার লাইক দিলাম, কি প্রয়োজন আছে নাম্বার লেখার? লাইক দিছেন আমি তো বুঝতেই পারছি যে না লাইক দিছেন বা আমার ভিডিওটা দেখতেছেন, এই তো, তাহলে তো এটার মধ্যে লেখা কোনো প্রয়োজন নেই। তো কী আর বলবো, কেউ যদি না বুঝে তাহলে তো আর কিছু করার নেই। আমি অনেক আপুদেরকেই বারবার বলার চেষ্টা করি, তারপর অনেক আপুরা বুঝে না। আর এই তো আমাদের এখানে দেখেন আজানের পরে কিন্তু অনেক বাচ্চারা খেলতে চলে এসেছে। ওরা মনে হয় আজানের অপেক্ষায় থাকে, আজান কখন দিবে আর তারা খেলতে আসবে। আসলে বাচ্চাদের তো এটাই কাজ, এছাড়া তো আর কোনো কাজ নেই। তো যেটা বলতেছিলাম, আসলে আমার অনেক আপুরা আছে অনেক বেশি ভালো, আলহামদুলিল্লাহ। আমি ইউটিউব জগতে এসে আমার অনেক কিছু আপন আপুদেরকে, দিদিভাইদেরকে পাইছি, তারা কিনা প্রতিদিন ভিডিও, আমি কিন্তু জানি আমার কোন আপুরা রেগুলার ভিডিও দেখে, লাইক দেয়। আসলে একটা লাইকে কি অনেক কিছু হয়ে যায়? আমার কথা লাইক দিয়েন না, তবে মিথ্যা কথা বলা কি প্রয়োজন? তো আজকে যাদের ভিডিওতে গিয়ে কমেন্ট করে এসেছি, তারা যদি বুঝে থাকেন, অবশ্যই বুঝছেন, যেহেতু ভিডিওটা দেখেছেন, না দেখে লাইক দিছেন কি দেখে দিছেন তাও, মানে কমেন্ট করছেন দেখে কি না না দেখে তাও জানি না। তো যদি ভিডিওটা শুনে থাকেন, দেখে থাকেন, তাহলে তো আপনাদেরকে ধন্যবাদ। মহান আল্লাহ তাআলা যেন আপনাদেরকে একটু বোঝার সুবুদ্ধি দেয়। আপুরা এরকম অবশ্যই করবেন না, আপনাদেরও ক্ষতি আমারও ক্ষতি। আর এই তো এখানে দেখেন আমি যে গাছগুলো লাগাইছিলাম, মনে হইতেছে মরে যাবে কিনা জানি না। এই গাছটাতে নতুন পাতা ধরতেছে, তবে আজকে একটা ফুল ফুটছিল সকালবেলা, অন্যদিন তো আরও ফুল ফুটে। আসলে আজকে আমার মনটা যেরকম খারাপ, আমার মনের সাথে মনে হয় এই গাছগুলোরও মনও খারাপ হয়ে গেছে। তো এটাই হচ্ছে স্বাভাবিক ব্যাপার, কি আর বলবো। তো যেটা বলতেছিলাম বলি, আমার মনটা কেন খারাপ, আজকে অনেক বেশি খারাপ। তো মাশাআল্লাহ দেখেন আমার মেয়ে কিন্তু আরবি পড়ে আসলো। সবাই দোয়া করবেন সিজদামণির জন্য, সিজদামণি যেন খুব দ্রুত কোরআন শরীফটা ধরতে পারে। আরও আগেই ধরতো, আসলে আমার ভুলের কারণে এরকম হয়েছে। আর যেটা বলতেছিলাম মনটা খারাপ, আজকে আমি সিজদামণিকে অনেক অনেক বেশি মাইর দিছি, কি আর বলবো। সেটা সিজদামণির কোনো অপরাধ ছিল না। আসলেই কি বলবো, আমার মাথাটা যেন ইদানিং কি হয়েছে, আমি উল্টাপাল্টা কোনো কথা কোনো বিচার শুনতে পারি না। ইদানিং স্কুলে গেলেই শুধু শোনা যায় সিজদামণি এটা করছে, এটা করছে, ওইটা করছে। তো সিজদামণির নামে যদি মানে কেউ আইসা বলে এরকম করে, সিজদামণি হচ্ছে একটা বোকা, যতটুকু না করে তার থেকে বেশি তার ইয়ে হয়। আর আমার রাগ লাগে যেটা সিজদামণি না করবে ওইটার বদনাম কেন হবে? আমি জানি সিজদামণি সেটা করে নাই, অন্যজনও বলতেছে করে নাই, তো অন্য কেউ যদি বলে না এটা হয়েছে, এই সমস্যা হয়েছে, তখন আমার খুব খারাপ লাগে। তো আজকে অন্যের সাথে রাগ করে মেয়েকে অনেক বেশি মারছি, এটার জন্য এত কষ্ট লাগতেছে ধারণার বাহিরে। পরে নিজের ভুলটা নিজে বুঝতে পারলাম যে অন্যের সাথে রাগ করে আমি কেন আমার মেয়েটাকে মারছি এরকমভাবে। সিজদামণির গালটাল পুরা লাল হয়ে গেছে। আমি জানি না, আমার কেন জানি উল্টাপাল্টা কোনো কথা শুনতে ভালো লাগে না। তো আমি তো ভাবছি সিজদামণিকে আর স্কুলেই দিব না, তার স্কুল আমি বন্ধ করে দিব। কারণ এরকম যদি হয় তাহলে মানে দুই একদিন পরপরই আমার উল্টাপাল্টা কিছুই শুনতে ভালো লাগে না। আর আমি জানি সিজদামণি এটা করে নাই, সিজদামণি এটার মধ্যে নাই, তারপরেও যদি ওইটা শুনি, ওইটা শুনলে তো আমার আরও বেশি মাথা গরম হয়ে যায়। তো মেয়ের মন ভালো করার জন্য মেয়েকে একটু বাইরে নিয়ে গেছিলাম এত মারার পরে। তো সিজদামণির হচ্ছে ঘরে বিস্কিট ছিল না, সিজদামণি কিন্তু এমনিতে অনেক কম খায়, বেশি খায় না, দুই একটা বিস্কিট থাকলে একটু খায়। আর এই কেকটা সিজদামণির অনেক পছন্দ, তার জন্য হচ্ছে মেয়ের মন খুশি করার জন্য মেয়ের জন্য এই বিস্কিটগুলি আনলাম, টুকটাক 10 টাকা দামের, 20 টাকা দামের, 25 টাকা দামের। আর মেজিকা বিস্কিটটা শুধু 60 টাকা দিয়ে নিয়ে আসছি এই। এছাড়া সবই 10 টাকার মধ্যে ছিল। তো আমি যখন যেটা করি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, ভালো লাগে। তো আপনাদের কাছেও আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপনারা জানাবেন। আর আমার আজকের ভিডিওটাও কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।